দশ লাখ টাকা লাখ টাকা ইনকাম থাকতে হবে তাহলে সে বহুতলা বিক্রি করে এখন তার বাজার জাতির যে দাম সব কিছু সব কিছুরই আমার মেকআপের পিছনে যাবে মাসে দু তিন লাখ টাকা না আমি জিম করি না এটা আমার অর্গানিক ফিগার ন্যাচারাল ন্যাচারালি আমি এরকম আমি কোনো জিম করি না ছেলে হতে হবে লম্বা পাঁচ ফিট এগারো এগারো বারো এরকম হতে হবে আর বড় ফিগার সুন্দর হতে হবে আর কালার শ্যামলা বা শ্যামলা হলেও সমস্যা না উনি লম্বা আর বডি ফিগার সুন্দর হতো আমি নাচতে পারি গাইতে পারি আমি অনেক সুন্দর দেখতে তো এগুলোই আমার মডেলিং হওয়ার ইচ্ছা আছে মডেলিং করার ব্যাপারটা খুবই ভালো না আমি তো দেখতে শুনতে সুন্দর মাছ হালদা দিলে তারপর সব থেকেই তো আমি অনেক বেশি আমি তো মডেলিং করতে পারবো তাই না আমাকে দেখে কি মনে হয় আমি মডেলিং করতে পারবো না করতে হ্যাঁ অবশ্যই সম্ভব কেন সম্ভব না সে হয়তোবা অনেক বড় ব্যবসায়ী হতে পারে তারপর আরো অনেক অনেক বা আমেরিকায় থাকে আমেরিকায় তার বিজনেস থাকে

প্রতিবারে বিভিন্ন কার থেকে আপনাকে নিয়ে যাবো আপনাকে যাওয়ার জন্য রাতে আছে বিভিন্ন কাজ হতে পারে এখানে মডেলিং কাজ হতে পারে আর ফলো যাইতে পারবেন বুঝতে পেরেছি আপনি একটা অনেক সুন্দর অনেক কিউ ওকে আচ্ছা বিয়ে করার জন্য কোন জেলার ছেলে পছন্দ নোয়াখালী নোয়াখালী করছেন প্রিয় করছে

আমি টিম টিম কিছুই করি না কোনো সার্জারি করি নাই ফিল আপ করি না কিছুই না আমি স্টাডি করে আর পাশাপাশি কি তো